আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ দেখেন, আপনারা যখন রসায়ন পড়তে যান তখন কিন্তু একটা টপিকের সঙ্গে পরিচিত হন, সেটা হলো কি যে গাঠনিক সংকেত। তো অনেকে কিন্তু আমরা এই গাঠনিক সংকেতটা প্রপারলিভাবে লিখতে পারি না বা এই গাঠনিক সংকেতটা প্রপারলিভাবে বুঝতেও পারি না। তো আজকে টপিকটা হবে এটাই যে আমরা কিভাবে জৈব যৌগের নামকরণ থেকে আমরা কিভাবে তার গাঠনিক সংকেতটা লিখব এটা। তো ইনশাল্লাহ আপনারা যদি এই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো ধরনের গাঠনিক সংকেত জাস্ট দেখা মাত্র আপনি লিখতে পারবেন। তো অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো আমি এখানে দুইটা উদাহরণ লিখে রাখছি। যে প্রথম উদাহরণটা দিকে একটু যদি লক্ষ্য করি, দেখেন আমি এখানে লিখে রাখছি কি যে 6 bromo 5 chloro hex 2 ene। আপনাকে বলা হচ্ছে এইখান থেকে এর গাঠনিক সংকেতটা লিখতে হবে আপনাকে। তো আপনি যখন যে কোনো ধরনের জৈব যৌগের নামকরণ থেকে গাঠনিক সংকেত লিখবেন তখন আপনি কোন দিকে বেশি মনোযোগ দিবেন বা কোন দিক থেকে আপনি শুরু করবেন ব্যাপারটা, তাই না? জাস্ট সহজভাবে একটু মনে রাখার চেষ্টা করেন। যখনই আপনি গাঠনিক সংকেত লিখতে যাবেন তার প্রথমেই আপনি কি করবেন, তার কার্বন সংখ্যাকে আইডেন্টিফাই করে নেবেন। কি সংখ্যা? কার্বন সংখ্যা। যেমন এখানে দেখেন, এখানে কিন্তু এর কার্বন সংখ্যা কত? হেক্স, তাই না? আমরা কিন্তু জানি হেক্স দ্বারা কিন্তু তাকে কার্বন সংখ্যাকে আইডেন্টিফাই করা হচ্ছে। তো আমরা কখন হেক্স লিখতে পারি? যখন আমরা দেখি যে জৈব যৌগের ভিতর 6 কার্বন বিশিষ্ট জৈব যৌগ থাকে তখন আমরা তাকে কি বলি? হেক্স। তার মানে এই হেক্স দ্বারা বুঝতে পারলাম এটা এই যে জৈব যৌগটা আছে এটা একটা 6 কার্বন বিশিষ্ট জৈব যৌগ। তো প্রথমে আপনি এই 6টা কার্বন আপনি দিয়ে নেবেন। একটা কার্বন, দুইটা, 3, 4, 5, 6। তো আমরা তো জানি যে প্রত্যেকটা কার্বন কোনো না কোনো একটা বন্ধন দ্বারা তো যুক্তই থাকবে, এই জন্য একটা একটা করে বন্ধন দিয়ে যুক্ত করলাম। ক্লিয়ার? 1 2 3 4 5 6 হয়ে গেছে। তারপর যখন আপনি কার্বন সংখ্যা দিয়ে নেবেন তারপরের স্টেপে আপনি কি করবেন, যে কোনো এক পাশ থেকে আপনি নাম্বারিংটা করে দিবেন। ধরুন আমি এই পাশ থেকে একটা নাম্বারিং করে দিচ্ছি যে 1 2 3 4 5 6। আপনি কি করলেন, কার্বন সংখ্যা দিয়ে নিলেন, তারপরে নাম্বারিংটা করে নিলেন। করার পর আপনি এই পাশ থেকে শুরু করবেন, এই পাশ পর্যন্ত আসবেন, তাহলেই শেষ। এখন দেখেন আমি এই পাশ থেকে শুরু করতেছি, এখানে আছে কি যে 2 ইন। আচ্ছা বলুন তো এই 2 ইন দ্বারা আপনাকে কি বোঝাচ্ছে? আমরা কিন্তু জানি যে ইন আমরা কখন লিখি, যখন দেখি যে কার্বন কার্বন কোথাও ডাবল বন্ড আছে। কারণ কি? কারণ এই ডাবল বন্ড তো অ্যালকিনের কার্যকারীমূলক না, আর অ্যালকিনের জন্য আমরা কি লিখি? ইন লিখি। কিন্তু তো আমাকে স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়েছে যে ইনটা অর্থাৎ ডাবল বন্ডটা কোথায় আছে বলেন তো? 2 নাম্বার কার্বনে। এই জন্য আমি এখন 2 নাম্বার কার্বন একটা কি দিব? কার্বন কার্বন ডাবল বন্ড, তাই না? এই জন্য দেখেন 1 2, এই 2 নাম্বার কার্বন একটা ডাবল বন্ড দিয়ে নিলাম। তা দেখেন আমার এই পর্যন্ত কাজ শেষ। তাহলে এটারও কাজ শেষ হইলো, হেক্সেরও কাজ শেষ হইলো। এখন দেখতেছি 5 ক্লোরো। আচ্ছা বলেন তো 5 ক্লোরো দ্বারা কি বোঝাচ্ছে? অর্থাৎ ক্লোরো একটা প্রতিস্থাপক, সেই প্রতিস্থাপকটা কততম কার্বনে আছে? 5 নাম্বার কার্বনে আছে। এই জন্য দেখেন তো কোথায় 5 নাম্বার কার্বন, আপনি এটা না, এই 5 নাম্বার কার্বনে একটা আপনি কি দিলেন? ক্লোরো প্রতিস্থাপক দিলেন।
ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো দেখেন আপনার এই পর্যন্ত কাজ শেষ। তারপর দেখতেছেন কি এখানে আছে 6 ব্রোমো। 6 ব্রোমো মানে কি বোঝাচ্ছে? একটা ব্রোমো একটা প্রতিস্থাপক, এই প্রতিস্থাপকটা কততম কার্বনে যুক্ত আছে? অবশ্যই 6 নাম্বার কার্বনে যুক্ত আছে। এই জন্য আমি এখানে একটা কি দিলাম, 6 ব্রোমো। খুব সহজ না? হ্যাঁ। তো এখন আপনারা বলবেন ভাই গাঠনিক সংকেত কি হয়ে গেছে? না, এখনো হয় নাই। আমরা কিন্তু জানি যে জৈব যৌগের ক্ষেত্রে কার্বনের যোজনী কিন্তু অলওয়েজ 4 হয়, তাই না? আমাকে 4 যোজনী মিলন লাগবে। তো আমি এই পাশ থেকে শুরু করি। দেখেন এই পাশে একটা যোজনী আছে কার্বনের, একটা হাত আছে, আরও 3টা হাত মিলন লাগবে। এই জন্য এই পাশে একটা হাত বের হইলো, এই পাশে একটা হাত, এই পাশে একটা হাত। দেখেন 1 2 3 4 হয়ে গেছে কিন্তু। তো এই হাতগুলো কি ফাঁকা থাকবে? না, এই হাতগুলোতে জাস্ট খালি আপনি হাইড্রোজেন বসে দিবেন। এখানে একটা হাইড্রোজেন বসে দিলেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। আবার এই কার্বনের দিকে লক্ষ্য করেন 1 2 3, আর একটা কিন্তু হাত আছে, 4 যোজনী হওয়া লাগবে। এই পাশে একটা হাত বের হলো, এই পাশে একটা হাইড্রোজেন বসে দিলেন, হয়ে গেল। আবার এই কার্বনের দিকে লক্ষ্য করেন 1 2 3 4 হওয়ার জন্য আর একটা হাত দরকার, এই পাশে হাত বার করলেন, একটা হাইড্রোজেন দিলেন। আবার এই কার্বনের দিকে লক্ষ্য করেন 1 2, তার মানে এর যোজনী 4 হওয়ার জন্য আরো 2টা হাত লাগে। এই পাশে একটা হাত বের হলো, এই পাশে একটা হাত বের হলো, তো এই হাত ফাঁকা হাতগুলোতে হাইড্রোজেন বসে দেন। তারপরে দেখেন এই কার্বনের দিকে লক্ষ্য করেন 1 2 3, আর একটা হাত লাগবে, এই পাশে একটা হাত বের হলো, একটা হাইড্রোজেন বসে গেল। আবার এটার দিকে লক্ষ্য করেন 1 2 3 4, হাইড্রোজেন হাইড্রোজেন, হয়ে গেল আমাদের কি তার গাঠনিক সংকেত। খুবই সিম্পল, কোনো কঠিন জিনিস না। এবার আমি যদি আবার এই উদাহরণটার দিকে একটু লক্ষ্য করি, খুব সহজভাবে দেখেন, আপনাকে বলা হচ্ছে 3 bromo 4,4 dimethyl pent 2 ol, এটাকে আপনাকে তার গাঠনিক সংকেতটা লিখতে হবে। তা আমি কি বলছি, গাঠনিক সংকেত লিখতে যাওয়ার আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে তার কার্বন সংখ্যা। যেমন এখানে পেন্ট, পেন্ট দ্বারা কি বোঝাচ্ছে? কার্বন সংখ্যা না? কত কার্বন? আমরা পেন্ট কখন লিখি? যখন আমরা 5 কার্বন বিশিষ্ট হয়, এজন্য লিখি পেন্ট। তার মানে আমি এতটুকু বুঝলাম এই জৈব যৌগ একটা 5 কার্বন বিশিষ্ট জৈব যৌগ। তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা হয়ে গেছে। তো এখন আপনি কি বলবেন বলেন তো? আপনি যে কোনো এক পাশ থেকে নাম্বারিংটা করে নেবেন আপনার ইচ্ছা মতো। তো আমি এই পাশ থেকে নাম্বারিং করলাম 1 2 3 4 5, আমার নাম্বারিং করা শেষ। এখন আমি কি করব? জাস্ট এই পাশ থেকে শুরু করবো, এই পাশ পর্যন্ত চলে আসবো, তাই না? তো দেখেন প্রথমে আপনার এখানে আছে কি 2 অল। আমরা কিন্তু জানি যে জৈব যৌগ যখন আমরা নামকরণ করি, সেই প্রধান কার্যকারী মূলকের অংশটুকু কিন্তু শেষে থাকে, তাই না? এখানে কিন্তু 2 অলটা শেষে আছে। আচ্ছা বলেন তো অল আমরা কখন লিখি? যখন সেই জৈব যৌগটা কি হয়, অ্যালকোহল, তাই না? অ্যালকোহলের জন্য কিন্তু আমরা নামের শেষে কি অল কথাটা লিখি, তাই না? তো দেখেন এই অল দ্বারা বুঝেছেন এটা একটা অ্যালকোহলের কার্যকারী মূলক বসবে। সেই অ্যালকোহলের কার্যকারী মূলকটা কততম কার্বনে বসবে? 2 নাম্বার কার্বনে বসবে। এটা আপনাকে স্পেসিফিকভাবে বলেই দিছে। এই জন্য 2 অল দ্বারা বোঝাচ্ছে 2 নাম্বার একটা OH এর কার্যকারী মূলক বসবে, অর্থাৎ অ্যালকোহলের। তো আমি এখানে একটা OH এর অ্যালকোহলের কার্যকারী মূলক দিলাম, কারণ যে 1 2 2 নাম্বার কার্বনে দিলাম। তাই দেখেন এই পর্যন্ত আর এই পর্যন্ত কাজ শেষ, পেন্টেরও কাজ শেষ, টুয়ালেরও কাজ শেষ। এখন আসি 4,4 ডাইমিথাইল, এইটুকুর কাজ। এখন 4,4 ডাইমিথাইল দ্বারা আপনাকে কি বোঝাচ্ছে? আপনাকে এখানে বোঝানো হচ্ছে যে এইখানে একটা প্রতিস্থাপক মিথাইল প্রতিস্থাপক আছে, সেই মিথাইল প্রতিস্থাপকটা একটা নাই দুইটা আছে। সেই দুইটা কোথায় কোথায় আছে? 4 নাম্বার কার্বনে দুইটা আছে। তো চলুন তো দেখা যাক 4 নাম্বার কার্বন কোথায়। এই যে এখানে কিন্তু 4 নাম্বার কার্বন। তো এই পাশে একটা হাত বার হইলো, এই পাশে একটা হাত বার হইলো, হওয়ার পর এই পাশে একটা আপনি মিথাইল মূলক দিলে মিথাইল প্রতিস্থাপক দিলেন, এই পাশে একটা মিথাইল প্রতিস্থাপক দিলেন। ক্লিয়ার? তার মানে দেখেন এই পর্যন্ত আপনার কাজ শেষ। কি ছিল? 4,4 ডাইমিথাইল, এটা 4 নাম্বার কার্বন, দুই পাশে দুইটা মিথাইল প্রতিস্থাপক আপনি দিয়ে দিলেন, তাহলে এই পর্যন্ত শেষ। এবার আসেন এইখানে 3 ব্রোমো, 3 ব্রোমো দ্বারা কি বোঝাচ্ছে? ব্রোমো একটা প্রতিস্থাপক, এই ব্রোমোটা কততম কার্বনে আছে? 3 নাম্বার কার্বনে। তো চলুন তো 3 নাম্বার কার্বন কোথায়? এই যে 3 নাম্বার কার্বন, তো এই পাশে একটা হাত বের হইলো, এই পাশে একটা দিলাম কি ব্রোমো। ক্লিয়ার হয়ে গেল। এখন কি হলো, বাদ বাকি যে হাতগুলো আছে এই হাতগুলো মিলে দিয়ে আমাকে কি করতে হবে, জাস্ট খালি হাইড্রোজেন বসাইতে হবে। তো দেখেন এই কার্বনটার যোজনী এখানে 1, তাহলে এই পাশে একটা হাত, এই পাশে একটা, এই পাশে একটা হাত, ফাঁকা হাতগুলোতে হাইড্রোজেন। এই কার্বন দেখেন 1 2 3, এই পাশে একটা হাত বের হইলো। আবার দেখেন 1 2 3, এই পাশে একটা হাত বের হইলো। আবার এই কার্বন দেখেন 1 2 3 4, চারটাই আছে। এই কার্বনে লক্ষ্য করেন 1 2 3 4, ফাঁকা হাতগুলোতে হাইড্রোজেন। ক্লিয়ার? এটা হলো আমাদের কি এর গাঠনিক সংকেত। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। তো এবার যদি আমরা এই উদাহরণটার দিকে একটু লক্ষ্য করি, দেখেন এটা অনেক বড় একটা জৈব যৌগের নাম লিখে রাখছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, জাস্ট খুব সিম্পলভাবে এটা আমরা সমাধান করে ফেলবো, একটু মনোযোগ দেন। তো দেখেন আপনাকে কি বলেছে, 5 bromo 3 3 dichloro 4 nitro pent 1 nal, এটা আপনাকে সমাধান করতে হবে, গাঠনিক সংকেত লিখতে হবে। তো এখন আমরা কি বলছি, প্রথমে আমরা দেখব তার কার্বন সংখ্যা আইডেন্টিফাই করব। এখানে আছে পেন্ট, কি আছে এখানে পেন্ট। তো পেন্ট দ্বারা আমরা কি বুঝাই, 5 কার্বন বিশিষ্ট হলেই তো আমরা এখানে পেন্ট লিখি। তো আমি 5টা কার্বন এখানে দিয়ে নিই আগে, 1 2 3 4 5। আমি দেখেন এখানে একটা 5টা কার্বন দিয়ে নিলাম, 1 2 3 4 5 হয়ে গেছে কিন্তু। তো এখন লক্ষ্য রাখবেন যখন আপনি এই যে দেখেন ন্যাল কথাটা কখন লেখা যায় বলেন তো, ন্যাল কখন হয়? ন্যাল কিন্তু আমরা তখন লিখতে পারি যখন আমরা জানি সেটা যদি অ্যালডিহাইড হয়, তাই না? তো অ্যালডিহাইড হওয়ার ক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, অ্যালডিহাইড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আগে অ্যালডিহাইডের কার্যকারী মূলক দিয়ে নেবেন। তো অ্যালডিহাইডের কার্যকারী মূলক CHO না, আমি এই পাশে CHOটা দিয়ে নিলাম। এটা কেন দিলাম আপনাদের প্রশ্ন আসবে, আমি প্রশ্ন সলভ করবো এখন দেখেন। তো আমি ন্যাল কথা দ্বারা বুঝতে পারতেছি এটা একটা অ্যালডিহাইড। এই অ্যালডিহাইডের জন্য অ্যালডিহাইডের কার্যকারী মূলক কি CHO, সেই CHOটা আমি এখানে দিয়ে নিলাম। আচ্ছা ভালো কথা, এখন আমি করব নাম্বারিং। তো এখন আমরা নাম্বারিং কোন পাশ থেকে করব, এই পাশ থেকে করবো নাকি এই পাশ থেকে করব? আমরা কিন্তু জানি যে অ্যালডিহাইডের ক্ষেত্রে অ্যালডিহাইডের কার্যকারী মূলককে আমি 1 নাম্বার কার্বন ধরেই কি করব, নাম্বারিংটা করব। এই জন্য আমি এই পাশ থেকে নাম্বারিং করবো, যেহেতু এটা অ্যালডিহাইডের কার্যকরী মূল্য লিখে নিলাম, এই জন্য এটা হলো 1 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। তো নাম্বারিং হয়ে গেল। জাস্ট এখন এই পাশ থেকে একটু লক্ষ্য করেন, আপনি কিন্তু এই পাশে দুইটা কাজ হয়ে গেল। দেখেন ওয়ান ন্যাল, ওয়ান ন্যাল দ্বারা বোঝাচ্ছিল যে কি অ্যালডিহাইডের একটা কার্যকরী মূলক বসবে, সেটা কয় নাম্বার কার্বনে? 1 নাম্বার কার্বনে। এই যে দেখেন 1 নাম্বার কার্বনে কিন্তু CHO একটা অ্যালডিহাইডের কার্যকরী মূলক অলরেডি বসে গেছে, তার মানে এইটুকুর কাজ শেষ। আর পেন্ট মানে 5 কার্বনের এইটুকু কাজও শেষ। এখন আসেন 4 নাইট্রো। 4 নাইট্রো দ্বারা কি বোঝাচ্ছে? নাইট্রো একটা প্রতিস্থাপক, সেটা কয় নাম্বার কার্বনে যুক্ত আছে? 4 নাম্বারে। এই তো 4 নাম্বারে। তাহলে এইটুকুর কাজ এখন আমরা করব। দেখেন 4 নাম্বার কার্বন কোথায়? এই যে 4 নাম্বার কার্বন না, তো এখানে আমি একটা নাইট্রো প্রতিস্থাপক বসালাম। আচ্ছা, তো এইটুকুর কাজও শেষ। এখন আসেন দেখেন ডাইক্লোরো। তো ডাইক্লোরো এই যে দেখেন 3 3 ডাইক্লোরো। তো এখন ক্লোরো মানে কি? একটা প্রতিস্থাপক। কয়টা ক্লোরো আছে? দুইটা ক্লোরো আছে। কোথায় কোথায় আছে? দুইটাই 3 নাম্বার কার্বনে যুক্ত আছে। তো 3 নাম্বার কার্বন কোথায়? এটা না, দেখেন এ পাশে একটা হাত বের হইলো, এই পাশে একটা হাত বের হইলো, এখানে একটা ক্লোরো, এখানে একটা ক্লোরো। আচ্ছা, তো এই পর্যন্ত আমার কাজ শেষ। এখন আসেন 5 ব্রোমো। তো ব্রোমোটা একটা প্রতিস্থাপক, কিন্তু কততম কার্বনে যুক্ত আছে? 5 নাম্বার কার্বনে। এইখানে একটা হাত বের করে দেন, এখানে একটা ব্রোমো দিয়ে দেন, হয়ে গেল আমাদের। তো আমি আরেকবার বলতেছি, মনে রাখবেন যখনই আপনি জৈব যৌগের নামকরণ থেকে গাঠনিক সংকেত লিখবেন, সেই ক্ষেত্রে প্রথমেই আপনি কি করবেন, তার কার্বন সংখ্যাকে আইডেন্টিফাই করবেন, তারপর কার্বন সংখ্যাকে নাম্বারিং করবেন, তারপর এই পাশ থেকে শুরু করবেন। দেখেন 1 ন্যাল দ্বারা বুঝাইছি, দেখেন CHO অর্থাৎ অ্যালকোহল অ্যালডিহাইডের কার্যকরী মূলকটা 1 নাম্বার কার্বনে আছে, পেন্ট মানে 5 কার্বন বিশিষ্ট, 4 নাইট্রো, দেখেন 4 নাম্বার একটা নাইট্রো দিলাম, 3 3 ডাইক্লোরো, 3 নাম্বারে দুইটা ক্লোরো দিলাম, 5 ব্রোমো, 5 নাম্বার একটা ব্রোমো দিলাম। বাদ বাকি হাতগুলো কি করবো? হাইড্রোজেন দ্বারা পরিপূর্ণ করে দিব, তাহলে শেষ। দেখেন 1 2 3 4, 1 2 3, এ পাশে একটা হাত বের হবে 4, 1 2 3 4 হয়ে গেছে। এই কার্বন 1 2 3 4। তো আশা করি আপনারা ক্লাসটা বুঝতে পারছেন। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস। আমাদের ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে আমার ভালো লাগে। আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।